আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো সূরা আল যিলযাল। এই যিলযাল অর্থ ঝাঁকুনি। কিয়ামতের সময় যে পৃথিবীটা ঝাঁকুনি দেবে সেই ঝাঁকুনিকে এখানে বোঝানো হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাটি কোরআনুল কারীমের নিরানব্বই নম্বর সূরা। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা মাত্র আটটি। এই আটটি আয়াত তাজবিদ সহ সহি শুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্যান্য মুসলিম ভাইরা যাতে শিখতে পারে সেজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে সূরা জিলজালের আটটি আয়াত তেলাওয়াত করে বাংলা অর্থ বলার পর তাজবিদ সহ শিখাবো। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আকবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। অর্থ, পৃথিবীকে যখন প্রচণ্ড কম্পনে কাঁপিয়ে দেওয়া হবে, পৃথিবী তার ভিতরে যাবতীয় বোঝা বাহিরে নিক্ষেপ করবে এবং মানুষ বলবে এর কি হয়েছে। সেদিন পৃথিবী তার নিজের উপর সংগঠিত বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ তোমার প্রতিপালক আল্লাহ তাকে আদেশ করবেন। সেদিন মানুষ বের হবে ভিন্ন ভিন্ন দলে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো যায়। অতএব কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে দেখতে পাবে, অনুপরিমাণ অসৎ কাজ করলেও তা দেখতে পাবে। খুবই গুরুত্বপূর্ণ সূরা। কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ তাআলা এই সূরায় বুঝিয়েছেন। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। ইযা জিহ্বার আগা দাঁতের আগায় লাগিয়ে নরম করে একালিপ টান। ইযা ঝুল, এই ঝা, আমরা কিন্তু এই জাল, ঝা এবং জিম এই তিনটা অক্ষরে ভুল করে থাকি বেশিরভাগ। কোন জায়গায় কোনটা উচ্চারণ এটা সঠিক জানতে হবে। জাল জিহ্বার আগা দাঁতের আগায়, ঝা জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে, আর জিম জিহ্বার মাঝখানে উপরে তালুতে। ইজা ঝুল জিহ্বা নিচে দাঁতে, ঝুল জিলাতিল আরদু আমেল বে রয়ের সাথে র সাকিন রমটা আরদু, এই দত জিব্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়া লাগিয়ে দু আরদু জিল ঝা একালিপটান লাহা একালিপটান। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আকরাজাতিল আরদু আসকালাহা। ওয়া আকরা রা হবে না, ওয়া আকরা যা, এই যা জিব্বার মাঝখানে উপরে তালুতে যা, ওয়া আকরাজাতিল আরদু রমটা আরদু দত জিব্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতে গোড়া লাগিয়ে আরদু আফ আফ জিব্বার আগে দাঁতের আগে নরম করে আফ ক একালিপটান ক কা হবে না ক লাহা একালিপটান আফ ক লাহা। ওয়া আকরাজাতিল আরদু আসকালাহা ওয়া আকরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ওয়া কা একালিপটান ওয়া ক্বালাল ইন অন্বেষণের মতো গুণা ইকফা গুণা ইং সা একালিপটান জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে শক্ত হবে ইং সানু মা একালিপটান লাহা একালিপটান। ওয়াকালাল ইনসানু মা লাহা ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আকবারাহা। ইয়াউমাইযিন জাল জিব্বার আগে দাঁতের আগে লাগিয়ে নরম করে, এখানে আসছে তানবিন দুই জের, দুই জেরের পরে আসছে তা, এখানে ইকফা হবে, ইকফা গুন্না মাইযিন ইয়াউমাইযিন তো হাদ্দিসু হা কণ্ঠনালীতে চাপ দিতে হবে, তো তো হাদ্দিসু আক আমিল ক্ষয়ের সাথে আক বা একালিপটান র রা হবে না হা একালিপটান আক বা র হা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আকবারাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আকবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা বিআন্না ওয়াজিব গুন্না বিআন্না রব্বাকা রাব্বাকা হবে না রব্বাকা আও হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হা একালিপ টান খাড়া জবর হা লা হা হালিফ জবর হা মুখ খোলা থাকবে একালিপ টান লাহা বিআন্না রব্বাকা আওহা লাহা এই হা কণ্ঠনালীতে চাপ দিয়ে এই হা মুখ খোলা থাকবে। বিআন্না রব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম। ইয়াউমাইযিন, এখানে আসছে তানবিন, ইয়াউ মাই জিন, জিব্বার আগে দাঁতের আগে নরম করে জিন, এই তানবিনের পরে আসছে ইয়া বা ঈদগামে বাগুন্না, এই দুই জোরে এক জোরে এসে ইয়ার সাথে গুন্না হবে। ইয়াউমাইযি ইয়াস, ইয়া মিলবে সদের সাথে, পরে ইয়া মিলবে সদের সাথে, ইয়াস দাল পেশ দু, রব পেশ রু, রু মিলবে এই নুনের সাথে, নুনের তাজদিদ অজিব গুন্না, ইয়াস দুরুন, নুন আলিফ জবর না, এক আলিফ টান, না সিন পেশ সু, না সু, ইয়াউমাইযি ইয়াস, সদ জিব্বা নিচে তাতে চাপ দিয়ে ইয়াস, ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে আশ তা তাল, আশ শিন সহজ হবে, আশ তা এক আলিফ টান, আশ তা তাল, এখানে আসছে তান, এখানে দুই জবর তান আসছে, অর্থাৎ তানবিন আসছে, তানবিনের পরে লাম আসছে, এই লামে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, কোনো গুণ হবে না। এই দুই জবরের এক এক জবর এসে লামের সাথে মিলবে। আশ তা তাল, পরের লামে জের লি, আশ তা তাল লি ইউ রও, এটা ঈদগামে বেলা গুন্না, এখানে কোনো গুণ্য হয় না। আশ তা তাল লিউ রও, অ হামজা জবর আ মিলবে আইনের সাথে, অ মা একালিফ টান, অ মা লাহুম। ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম, ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতাল লিউরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ফামাই ফা মা, এই মা মেলবে নুনের সাথে মান, এই নুন সাকিনের পরে আসছে ইয়া, এই ইয়া তাজদিদ ধরে গুণা করে মিলাতে হবে, ঈদগামে বা গুন্না, এই নুন সাকিন পড়া যাবে না। আমরা জানি সাকিন তাজদিদ পাশাপাশি আসলে সাকিন পড়া যায় না, তাজদিদ পড়তে হয়। এই মা মিলবে এই ইয়ার সাথে মাই, ফা মাই, পরে ইয়া যাবো, ইয়া মিলবে আইনের সাথে ইয়া, কণ্ঠনালীতে সব, ফা মাই ইয়া মাল মিস, নরম করে মিস ক একালিপ টান, ক কা হবে না, মিস কলা জাররাতিন, জা জিব্বার আগে দাঁতের আগে জার, পরে রয়ে যাবো র, জার র রা হবে না, জাররাতিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে খ, স্পষ্ট হবে, গুণ হবে না। জাররাতিন, খ জবর খ, খমল বি এর সাথে খই, র দুই জবর রন, খই রন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে ইয়া, এই ইয়া তাজদিদ ধরে মিলাতে হবে, এই দুই জবরের এক জবর এসে ইয়ার সাথে গুণ হবে। খই রই, পরে ইয়া জবর ইয়া, খই রই ইয়া, র জবর র, হা উল্টা পেশ হু, ইয়া র হু, এখানে অক্ষ হবে, অক্ষ হলে রাষ্ট্র এখানে সাকিন হয়ে যায়, তো এই হায় সাকিন হয়ে গেলে র মিলবে হায়ের সাথে, রহ রা হবে না কিন্তু, রহ ইয়া রহ, খই রই ইয়া রহ। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। অমান, এখানে আসছে অমান, এই নুন সাকিনের পরে ইয়া আসছে, এই ইয়া তাজদিদ ধরে মেলাতে হবে, নুন সাকিন পড়া যাবে না, এই মা মিলবে ইয়ার সাথে মাই, এরপর গুণ হবে অমাই, পরে ইয়া জবর ইয়া মিলবে আইনের সাথে ইয়া, অমাই ইয়া মাল মিস নরম করে জিব্বার আগে দাঁতের আগায় মিস ক একালিপটান মিস কলা জাররাতিন জা নরম করে জার র রা হবে, রয় চার্জি দুইবার জার র তিন, এই তানবিনের পরে আসছে শিন, ইকফা গুণ হবে জাররাতিন সার সর পরে রয়ে দুই জবর তানবিন সার রন, এখানে দুই জবরের এক জবর এসে ইয়ার সাথে গুণ্য হবে ঈদগামে বা গুণ্য সার রই পরে ইয়া জবর ইয়া রজবর র আউলটা বেশ হু ইয়া র হু, এখানে অক্ষ হলে লাস্টের এখানে সাকিন হয়ে যাবে, র মিলবে হায়ের সাথে রহ ইয়া রহ জাররাতিন শাররাই ইয়ারা ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররাই ইয়ারা ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররাই ইয়ারা। আমরা পুরোটা আরেকবার পড়ি। ইযা যুলজিলাতিল আরদু যিলযালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আকবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। খুবই গুরুত্বপূর্ণ সূরা, কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে এই সূরায় বোঝানো হয়েছে। বারবার প্র্যাকটিস করবেন এবং মুখস্থ করবেন, এরপরে নামাজে তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।